আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি গ্রেট ডট আইওর একটা অফার নিয়ে চলাচ্ছি। অফারটাতে জয়েন করার জন্য কী করবো, ফার্স্টে এই লিঙ্কটা কপি করব। কপি করে মিসেস ব্রাউজারের মধ্যে যাব। আমি আপনাদের দেখাই, এই যে মিসেস ব্রাউজার, এই যে ব্রাউজার, এই ব্রাউজারের মধ্যে যাব। যার পর জাস্ট সার্চ বাটনে গিয়ে আমরা এটা পেস্ট করে দিব। একটু অপেক্ষা করেন, এই যে আমরা এখন এটা পেস্ট করে দিচ্ছি। কিভাবে কি করতে হবে আমি টোটালি আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো রূপ স্কিপ করব না। দেখেন ভিডিওটা লং হবে, বেশি সময় লাগবে না জয়েন করতে। দেখেন এই যে এখানে টিক দিবেন, এখানে টিক দিবেন, তারপর এখানে কন্টিনিউ বাটন ইন ইন্টার বাটনে ক্লিক করবেন। তারপর এই যে লগ ইন অপশন আছে, এই যে লগ ইন, এটার উপর ক্লিক করবেন। লগ ইনের উপর ক্লিক করার পর আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে বলবে, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, যে কোনো একটা ওয়ালেট, এই যে কানেক্ট ওয়ালেট, যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন এখান থেকে, ঠিক আছে? আমি মেটামাস্কটা কানেক্ট করব। ওয়ালেটটা যখন কানেক্ট করে দেবেন তখন দেখবেন এখানে কন্টিনিউ অপশন আসবে, কন্টিনিউর উপর ক্লিক করবেন। জাস্ট এখানে বাইরে ক্লিক করে দেবেন আর ওয়েট করেন, একটু স্লো কাজ করছে। এই যে কনফার্মের উপর ক্লিক করবেন, কনফার্মের উপর ক্লিক করবেন, বাইরে ক্লিক করতেছি, একটু ওয়েট করেন। এই যে হয়ে গেছে। এই দেখেন এখন আমাদের কি চাইছে, গ্রেট ডট আইওর ইউআইডি আর গ্রেট ডট আইও থেকে হচ্ছে ইউএক্স লিঙ্কটা চাচ্ছে। তো আমরা গ্রেট ডট আইওর মধ্যে যাব। দেখেন এই যে গ্রেট ডট আইও, আমাদের সঙ্গে যারা কাজ করেন তাদের সবারই verified gate great dot io account আছে, আমরা জানি। সো সো ফার্স্টে আমরা লিঙ্ক ইউআইডিটা কোথায় পাবো, এই যে প্রোফাইল লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখেন এই যে আপনাদের এটা কপি করে নেবেন, এটার উপর ক্লিক করলে কপি হয়ে যাবে। এটা কপি করে নিচ্ছি, কপি করে মিনিমাইজ করে আমরা মিসেস ব্রাউজারের মধ্যে যাই, এখানে এসে জাস্ট পেস্ট করে দিব, পেস্ট করে দিব। এখন আমরা ইউএক্স ইউএক্স লিঙ্কটা নিব। দেখেন ব্যাক পেস্ট করতেছি, ব্যাক পেস্ট অ্যাসেস্টের মধ্যে যাব, যার পর জাস্ট ডিপোজিটের উপর ক্লিক করব, ডিপোজিট ওয়ান চেইন ডিপোজিট, তারপর ইউএক্স লিঙ্ক বলে চার্জ দিলে হবে, ইউএক্স দেখেন চলে আসছে ফার্স্ট ফার্স্ট এরটা, হ্যাঁ এই যে ফার্স্ট এরটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নেবে, একটু সময় নেবে।
এই যে আঠারো সেকেন্ড সময় নেবে, একটু ওয়েট করেন। দেখেন আর মাত্র তিন সেকেন্ড আছে, দুই সেকেন্ড, এক সেকেন্ড। এই যে আমার অ্যাড্রেসটা চলে আসছে, এই যে অ্যাড্রেস। মেন কথা আমি এখন মানে এর আগে কখনো এই অ্যাড্রেসটাতে জয়েন করে নিই, যার কারণে আমার এত সময়টা লাগলো। তো যাই হোক, এখন আপনি জাস্ট লিঙ্কটা পেস্ট করে দেবেন। এই যে এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন, দেওয়ার পরে এই যে ভেরিফাইয়ের উপর জাস্ট ক্লিক করবেন, এই ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন, কনফার্ম হয়ে গেছে। এইটুকুই কাজ, সবাই দ্রুত করে নেন, বেশি সময় নেই, সর্বোচ্চ আর কত ঘন্টাখানিক সময় আছে, ঘন্টা পাঁচিক, পাঁচ ঘন্টা মতো। তো বসে না থেকে দ্রুত সবাই জয়েন করে নেন।